মাল ফেলবেন না, আপনাদের নির্দিষ্ট পাত্রে মাল রাখুন। আমাদের যে নাইট পরিষেবা গাড়ি যাবে, তারা সেই মাল তুলে নিয়ে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। আপনারাও তার সাথে সহযোগিতা করুন। নির্দেশ অনুযায়ী কাঁচরাপাড়া পৌরসভা। পশ্চিমবঙ্গের মাননীয় ঘোষিত কর্মসূচি পশ্চিমবঙ্গে নাইট পরিষেবা চালু।
এলাকার সাফ সাফাই বজায় রাখতে নতুন এক অভিনব উদ্যোগ নিল কাঁচরাপাড়া পৌরসভা। বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা। এবার প্রতিদিন সন্ধ্যার পর থেকেই সমস্ত রাস্তার ধারে অবস্থিত দোকান ও ব্যবসায়িক সংস্থানগুলি থেকে আবর্জনা কালেকশন করবে পৌরসভার এই নৈশকালীন পরিষেবার গাড়ি।
সেবা চালু হলো। সমস্ত ব্যবসায়ী বৃন্দদের নির্দিষ্ট পাত্রে মাল রাখুন। আমাদের যে নাইট পরিষেবা গাড়ি যাবে, তারা সেই মাল তুলে নিয়ে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। আপনারা তার সাথে
প্রতিদিন রাতের বেলা আসবে।
দেখুন এই বিষয়ে কি জানাচ্ছেন পৌরসভার কর্মচারীরা।
কি চলছে আপনাদের এখানে, কি প্রোগ্রাম এটা?
এটা আমাদের নাইট সেবা শুরু হয়েছে। দোকান দোকানে গিয়ে আমরা সব আবর্জনাগুলো কালেকশন করব।
এটা কবে থেকে চালু হয়েছে?
এটা আমাদের 6 তারিখ দিয়ে শুরু হয়েছে।
এটা কি কাঁচরাপাড়া, মানে কোন কোন জায়গায় করছেন আপনারা?
এটা আমাদের এখন রোড সাইড অবধি দেখছি আমরা।
মেন রোড সাইডে।
মেন রোড সাইড এটা।
কি বলছেন আপনারা দোকানদারকে, আপনারা কি বলছেন?
দোকানদারকে আমরা রিকোয়েস্ট করছি যে আবর্জনাগুলো এক জায়গায় রাখুক, আমরা ওখানে গিয়ে কালেকশন করে আমরা সেই প্রসেসিং ইউনিটে নিয়ে যাবো। আমাদের উদ্দেশ্য শহরকে পরিষ্কার রাখা।
আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের কাঁচরাপাড়ার পৌরসভার মাননীয় সম্মানীয় পৌরপ্রধান মাননীয় শ্রী কমল অধিকারী মহাশয়ের নির্দেশে এই নৈশকালীন পরিষেবা চালু হয়েছে কাঁচরাপাড়া পৌরসভার পক্ষ থেকে। আমরা সেই পরিষেবা চালু করেছি, আমরা সেই কাজটা করে যাচ্ছি।
এটা কটা থেকে, সময় কি থাকছে আপনাদের?
আমাদের এই পরিষেবাটা চালু হয়েছে আমাদের পৌরসভা থেকে, এটা 8টা থেকে। এবার যতক্ষণ অবধি কাজটা চলবে, এটা আমাদের রাস্তার দোকানদারের যত দোকান আছে, শুধু বৃহস্পতিবারটা বন্ধ রেখে আমাদের প্রতিদিনই এর প্রতি একই সময় একই জায়গা থেকে আমরা এই রোড কালেকশনটা করে থাকি দোকানদার।
আপনাদের নির্দিষ্ট পাত্রে মাল রাখুন। কমল অধিকারী মহাশয়ের উদ্যোগে।
কার্যত স্বচ্ছতা বজায় রাখতেই এই প্রস্তুতি পৌরসভার। আসুন জেনে নেব এই পরিষেবা পেয়ে কি প্রতিক্রিয়া দিলেন মানুষ।
এই যে ময়লা তুলছে পৌরসভা, দেখতে পাচ্ছেন তো, এই পরিষেবা নিয়ে কি বলবেন আপনার, কি প্রতিক্রিয়া থাকবে?
ভালো তো, এ তো ঠিকই আছে। রাত্রি 10টার সময় মিউনিসিপ্যালিটি এরকম কাজ করছে, এটা কখনো হয়নি।
ये जो देख रही हो, पौरसभा से ये सेवा दिया जा रहा है, इससे क्या आप लोग संतुष्ट हैं?
जी। हाँ।
कब से यहाँ दुकानदारी कर रहे हैं आप लोग?
हो गया 2 साल।
तो इसके पहले ऐसा कोई सेवा का मौका मिला था, देखे थे आप क्या?
नहीं, ये फर्स्ट देख रहे हैं। ये आया है तो अभी अभी काफी साफ सफाई देखने को मिल रहा है। जो हम लोग डस्टबिन में रख के रहते थे, एक दिन दो दिन बाद यहाँ वहाँ फेंकना पड़ता था, अभी ये गाड़ी आया है तो अच्छा हम लोग के लिए सुविधा हो गया।
लेके जा रहा है।
সেবা চালু হলো। সমস্ত ব্যবসায়ী বৃন্দ
এই যে পৌরসভা দেখতে পাচ্ছেন, পৌরসভা থেকে দেওয়া এটা কি প্রত্যাশিত ছিল? এর আগে দেখেছিলেন কোনোদিন?
না, এরকম দেখিনি উদ্যোগ। এই উদ্যোগটা ভালো। রাত্রির নৈশকালীন যে অভিযানটা চলছে, এতে অনেকটা আরও ভালোভাবে শহর পরিষ্কার হবে, সবাই পরিষ্কার থাকবে, এটা তো ভালোই।
মুখ্যমন্ত্রীর নির্দেশে নৈশকালীন পৌর পরিষেবা দেখে অবশ্যই সন্তুষ্ট ও আপ্লুত কাঁচরাপাড়ার ব্যবসায়িক মহল। কিন্তু জানিয়ে রাখি, গোপাল রাউত চেয়ারপারসন থাকাকালীন এই পরিষেবা প্রথম চালু হয়েছিল ভাটপাড়া পৌরসভায়, যা এখনও অব্যাহত। এবার এই পরিষেবা এখন পাচ্ছেন কাঁচরাপাড়ার জনগণ। কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য রাজীব গুপ্তার রিপোর্ট।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর। নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। 7 নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।